হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি প্লেটে চিকেন পাস্তা বানিয়েছি। এরকম সুন্দর রেসিপি বানানোর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এক বাটি সিদ্ধ করা পাস্তা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটি প্যান গরম করে নিয়েছি এবং এর মধ্যে কিছুটা সাদা তেল অ্যাড করেছি। এবার আমি এই চিকেনগুলোকে, সিদ্ধ করা চিকেন হালকা করে ফ্রাই করে নেব। টুকরো টমেটো টুকরো, লঙ্কার কুচি, এগুলো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে রেখেছি, এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো। সবশেষে আমি কিষান সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমি কিন্তু সাদা তেল দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়ে বা ঘি দিয়ে করতে পারেন। রেডি চিকেন পাস্তা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন।